Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি রান্না করেছি কই মাছ, কিন্তু একটু ভিন্নভাবে। আপনারা একবারের জন্য হলেও এই রেসিপিটিকে ট্রাই করে দেখবেন। যারা মাছ খেতে পছন্দ করে না বা সবজি খেতে পছন্দ করে না, তারাও খুব পছন্দ করে খাবে, ট্রাস্ট মি। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 1 কেজি পরিমাণে কই মাছ, স্লাইস করে কেটে রাখা কুমড়ো, 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, স্লিট করে কেটে রাখা কাঁচামরিচ, ধনে কুচি, আদা রসুন পেস্ট, আর আছে সাথে লবণ, হলুদ, মরিচ, আর সে সাথে আছে ধনের গুঁড়ো। তাহলে শুরু করছি। প্রথমে একটি ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। যখন তেল খুব ভালো করে গরম হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কই মাছগুলোকে। এখানে আমি একটু বলে রাখছি, যখন এই মাছগুলো ক্লিন করা হয়েছে তখন কিন্তু এর মধ্যে লবণ দিয়ে মেখে রাখা হয়েছিল প্রায় 30 মিনিটসের মতো। তাতে করে মাছের ভেতরে খুব ভালো করে লবণগুলো ঢুকে যায় এবং মাছের টেস্ট খুব ভালো হয়। আপনারা অবশ্যই এই স্টেপটাকে ফলো করবেন। মাছগুলো যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন খুব জেন্টিলি উল্টে দিতে হবে। মাছগুলো খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি উঠিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে আমি কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। Please to subscribe my channel and press the bell icon. এবার কুমড়োগুলোকেও আমি উঠিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। একটি কড়াইতে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কুচি করে রাখা 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজগুলো অন্তত 2 থেকে 3 মিনিট পর্যন্ত ভেজে নিয়েছি। Please to subscribe my channel, like, comment, share more and more. পেঁয়াজগুলো যখন সফট হয়ে এসেছে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি সাথে 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট। এখানে আদা ও রসুনের পেস্টটি আগে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, তাই পরে অ্যাড করে দিয়েছি। এবার এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলা পুড়ে না যায়। Please to subscribe my channel and press the bell icon. এরই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো। আমার এখানে মশলা খুব ভালো করেই কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি যখন খুব ভালো করে বয়েল হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়োগুলোকে। আর সে সাথে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা কই মাছগুলোকে। আমি এখানে কই মাছের পাতলা একটি ঝোল রান্না করেছি, যেটি গরম ভাত বা রুটির সাথে খেতে অসাধারণ লাগে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্লিট করে কেটে রাখা 3 থেকে 4টি কাঁচামরিচ আর সে সাথে ধনেপাতা কুচি। তাতে করে টেস্ট এবং ফ্লেভার দুটোই খুব ভালো আসবে এবং খেতেও খুব ভালো লাগবে। Please to subscribe my channel and press the bell icon. তাতে করে আমি মোটিভেট হই এবং আমার ভিডিও বানানোর আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়। আমার রান্না কিন্তু অ্যাকচুয়ালি হয়ে গেছে। দেখুন, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা এই কই মাছের পাতলা ঝোলটি ভাত, রুটি কিংবা পরোটার সাথে খেতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগে। একবারের জন্য হলেও বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে, ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's কিচেনকে। সবাইকে অনেক ধন্যবাদ।